ছ হাজার টাকায় আধার কার্ড বানিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশি নাগরিকদের। তারা নির্দ্বিধায় নির্ভয়ে এই রাজ্যে বসবাস করছেন। অবশ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ থাকলে দেশের নিরাপত্তার বিষয় যাই হোক না কেন এই বিষয়গুলো হয়েই থাকে। ছ হাজার টাকার আধার কার্ড বানিয়ে ভারতবর্ষে বসবাস করছেন বাংলাদেশের একজন নাগরিক গত দুই মাস ধরে। তিন মাসের জন্য ট্যুরিস্ট ভিসা বানানো এবং তারপর ভারতে এসে দু মাস হয়ে গেল তিনি আধার কার্ড বানিয়ে রয়েছেন। আমি বেশি কিছু বলছি না, আমি কিছুক্ষণ আগে লাইভে এসেছিলাম, এই বিষয়ে আপনাদের আগেই জ্ঞাতব্য করেছি। এই সেই ভিডিও রইল, পুরো ভিডিও সাথে থাকুন, দেখতে থাকুন, নজর রাখুন ওয়েস্ট বেঙ্গল টিভি ফিফটিনে। ছ হাজার টাকার বিনিময়ে আধার কার্ড বানিয়ে দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গে, এই রাজ্যে বাংলাদেশের নাগরিকদের।
তুমি বাংলাদেশ থেকে এসছো কবে? দু মাস। তা দু মাস থেকে আসার পর তোমার আধার কার্ড হয়ে গেছে। আর থাকছো কোথায় এখন? ঘুনি। তো বাংলাদেশের লোকজন বলছে ভারতের পণ্য ব্যবহার করবেন না, ভারতের জিনিস চালাবেন না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আর তোমরা তাহলে এইভাবে এসছো, আমাদের হিন্দুদের উপর এরকম অত্যাচার হচ্ছে বাংলাদেশে, আর তোমরা এখানে এসছো দু মাস। দাঁড়াও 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 দাঁড়াও, তুমি বলছো তুমি এসছো দু মাস, তাই তো? তা দু মাসের মধ্যে তোমার ভোটার কার্ড, আধার কার্ড, আধার কার্ডটা হয়ে গেছে?
আধার কার্ডটা
আধার কার্ড করেছো? কিভাবে করলে আধার কার্ড?
ওই একদম টাকা দিয়ে
টাকা কত টাকা দিয়ে আধার কার্ড বানিয়েছো?
প্রায় দশ হাজার টাকা করে।
ছয় হাজার টাকা দিয়ে। আর এখানে এসছো কতদিন হলো? দু মাস। তো তোমাদের বাংলাদেশের সব বাংলাদেশের লোকজন বলছে ইন্ডিয়ার জিনিস ব্যবহার করবো না, ইন্ডিয়াকে ভেঙে দাও, জ্বালিয়ে দাও, গুড়িয়ে দাও।
যা বলতেছে তারা বলতেছে, আমরা তো বলতেছি, আমরা তো
তা তোমার তো তুমি তুমি এসছো কি ভিসা নিয়ে? তোমার ভিসা আছে?
হ্যাঁ
পাসপোর্ট আছে? কি ভিসা নিয়ে এসছো?
মেলানো আমার মা
মানে ট্যুরিস্ট ভিসা। তা ট্যুরিস্ট ভিসা নিয়ে এসে এখানে কাজকর্ম করছো, তিন মাসের ট্যুরিস্ট ভিসা নিয়ে সেখানে কাজকর্ম করছো, আধার কার্ডটা হয়ে করে করলে কি করে তুমি? তুমি তো এদেশের লোকই নও, তো আধার কার্ড করলে কেন?
কোনো রকম কোনো সমস্যা হয় তাই আধার
আচ্ছা মুশকিল, তুমি তো এসছো ট্যুরিস্ট ভিসা নিয়ে ঘুরতে, তাহলে এরকম করছো কেন?
কোনো সমস্যা হয় কি না
তাহলে আবার যাবে কবে বাংলাদেশ?
আরে এক মাস
তাহলে আধার কার্ড করলে কেন?
আঠাশ দিন
তাহলে আধার কার্ড করলে কেন?
আধার কার্ড করছি।
আর তোমার নাম? রফিকুল। ঠিক আছে, তো অরিজিনাল নাম রফিকুল।